আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ঈমান আনার পর যারা অদৃশ্য জিনিসের প্রতি ঈমান আনে, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে এবং ঈমান আনার পরে নামাজ কায়েম করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছে তার থেকে তা ব্যয় করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, বেহেশত দেখি নাই, দুজখ দেখি নাই, তার উপরে আমরা ঈমান আনছি, ঠিক কিনা? সকলে বলে ঠিক কিনা? আমরা তো আল্লাহ দেখি নাই, বেহেশত দেখি নাই, ফেরেশতা দেখি নাই, দুজখ দেখি নাই, আমরা ঈমান আনছি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এখন কে ঈমানদার হবে? কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেন, জিবরিল যাও যাও আরাফাতের ময়দানে আদম নবীকে নিয়ে যাও। আদম নবীকে আরাফাতের ময়দানে নেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে আদেশ করলেন, হে জিবরিল, তোমার নূরের পাখা দিয়া আদমের পৃষ্ঠদেশের মাঝে তুমি স্পর্শ করে দাও। চিৎকার দেব না আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তার নূরের পাখা দিয়ে আদম নবীর পৃষ্ঠদেশে যখন স্পর্শ করে দিলেন, দেওয়ার সাথে সাথে দেখা যায় আল্লাহর জমিনে অসংখ্য রুহগুলা, এভাবে অসংখ্য রুহগুলা আদম নবী যখন দেখতে পান, দেখার সাথে সাথে আদম আলাইহিস সালাম জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরিল, এগুলা কাহার রুহ রে জিবরিল? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে জানাই দিলেন, জিবরিল তুমি আদমকে জানাই দাও, এগুলা এগুলা কোনো পানির রূহ না, এগুলা হইল তোমার আওলাদের রূহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তখন আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এ জিবরিল, এইগুলা রুহুর প্রকার ভেদ কি হবে? জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, এ জিবরিল তুমি জানায়া দাও, আদম রে তুমি জানায়া দাও, এই রুহুগুলা কিছু কিছু রুহুগুলা মায়ের পেটে থাকবে, কিছু রুহুগুলা পৃষ্ঠদেশে থাকবে, কিছু রুহুগুলা জমিনের উপরে থাকবে, কিছু রুহুগুলা জমিনের নিচে থাকবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরিলকে জানাই দিলেন, জিবরিল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে জানানোর পর আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এ জিবরিল, তারা কি সকলে কি মুসলমান নি? তারা কি সকলে জান্নাতি নি? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, না না, এখানের মাঝে রূহগুলোর মাঝে কিছু ব্যবধান আছে, পার্থক্য আছে। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হে জিবরিল, এই রূহগুলো আবার কি বিভক্ত হবে, কোন দলে বিভক্ত হবে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে জানাই দিলেন, জিবরিল আমিন তুমি জানাইয়া দাও, এই রূহগুলোর মাঝে কিছু রূহগুলা ধনী হবে, ধনী মুমিন হবে, কিছু রূহগুলা গরিব হবে, কিছু রূহগুলা কাফের ধনী হবে, কিছু রূহগুলা কাফের গরিব হবে। এভাবে যখন জিবরিল আমিন জানাই দিলেন, জানানোর পরে জিবরিল আমিনকে ডাক দিয়া বলেন, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এ জিবরিল, তারা কি সকলেই জান্নাতি নি? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, না না, তার মধ্যে কাফের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, মাবুদা, আমার উম্মতের মধ্যে যদি কাফের হয়ে যায় তারা তো জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দিলেন, জিবরিল রে, আমি কাফেরের রূহগুলো আর ইমানদারের রূহগুলো আমি একটা কাতার করে দে। আমার আদম আলাইহিস সালাম আর আদম নবীর ডাইন দিকে যারা মুমিন বান্দা, যারা ইমানদার, তাদের রূহগুলো আলাদা করে দাও। বাম দিকে যত রূহগুলো কাফের রূহগুলো তুমি আলাদা করে দাও। আলাদা করার পর আদম আলাইহিস সালামকে জানাই দিলেন, জিবরিল বলেন, এ আদম, ডাইন দিকে তাকাই দেখো যত রূহগুলো আছে রে, সমস্ত রূহগুলো হলো তারা মুমিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাম দিকে জিবরিল আমি ডাক দিয়ে কয়, বাম দিকে তাকাও, এই রূহগুলো হলো কাফের বেঈমান। আদম আলাইহিস সালাম সেজদায় পড়ে ডাক দেয়, মাবুদা, ওগো তামাম জাহানের মালিক আল্লাহ, আমার আওলাদের মধ্যে কাফের যারা হবে তারা তো জাহান্নামী হয়ে যাবে। মাবুদা, কোন পথ আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, জিবরিল রে, আমি যুগে যুগে আদমের আওলাদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠাইব, ইসলামের দাওয়াত দিব। যারা ইসলামের ছায়ার তলে আসবে তারা হলো মুমিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তে বুঝা যায় যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই রুহগুলা দেখাইছিল, তখন আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা মুমিন বান্দার কাতারে ছিলাম, ঠিক কিনা? কেউ আসেন, আমাকে একটু নামাজের সাবজেক্ট সময় কম। আমরা প্রথম কোন নামাজ পড়ি? ফজরের নামাজ পড়ি।
ফজর নামাজ কয় রাকাত? চার রাকাত। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আমরা পড়ব বেহেশতের আশায় নয়, নামাজ পড়ব দুজক থেকে বাঁচার জন্য না, নামাজ পড়তে হবে আল্লাহর শুকর আদায় করার জন্য। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজ কিভাবে আসলো আমরা একটু জেনে নেই। আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, করার পর সময়টা ছিল রাতের অন্ধকার, সময়টা ছিল রাতের অন্ধকার। অন্ধকার দেখে আদম নবী আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন ভয়ে, মাবুদ আমার ভয় জাগে, মাবুদ আমার ভয় জাগতেছে অন্তরের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যখন সুবহে সাদিক হয়ে গেল, প্রকাশ হয়ে গেল, ফজরের টাইম যখন হলো, আদম আলাইহিস সালাম যখন ফজরের সময় দেখবেন একটু মানে প্রকাশ দেখা যায়, আমরা যখন ফজরের নামাজ পড়ি ঠিক কিনা একটু গাছপালা দেখা যায়। আদম আলাইহিস সালাম আল্লাহর এই নিয়ামত দেখার পরে খুশি হয়ে দুইটা রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদম রে, দুই রাকাত নামাজ তুমি পড়েছ, আমি আল্লাহর এই রুকু সেজদা করেছি। আদম রে, আমি নবীর উম্মতের জন্য ওই দুই রাকাত নামাজ আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। আদমের করছ দয়া মাবুদ আরফাতের ময়দানে, আমরা রেনি করবাই দয়া আল্লাহ হাশরের ময়দানে। কর দয়া এই অদমেরে, কর দয়া এই অদমেরে। ইয়া ফজর নামাজ দুই রাকাত, সেজদা কয়টা আইছে? সেজদা কয়টা? সেজদা কয়টা দিই আমরা? দুইটা। সেজদা কিসের জন্য দুইটা আসছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত ফেরেশতাকে সেজদা করার অর্ডার দিল, কিন্তু শয়তান সেজদা করে না। সেজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই শয়তানরে নালতের ত্বক দেওয়ার পরে সমস্ত ফেরেশতা দেখিয়া বলতেছেন যে আমরা যদি নালতের ত্বক আল্লাহ দেয় তাহলে আমরা উপায় নাই। মিলিয়া সবাই আরেকটা সেজদা দিল। দেওয়ার পর আজ পর্যন্ত নামাজে দুইটা সেজদা আছে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজ পড়লে তার কি ফজিলত দেখেন। দুই রাকাত নামাজ যদি কোনো মানুষ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরে, আমার বান্দা বান্দি, দুই রাকাত নামাজ যখন অন্ধকারের সময় আমার বান্দা বান্দিরা আদায় করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, যখন ওই বান্দা বান্দির কবরে রাখা হয়, যখন তাদেরকে কবর তাদেরকে কবরে রাখা হয় অন্ধকারের সময়, আল্লাহ রাব্বুল আলামিন যারা অন্ধকারের সময় আমি আল্লাহকে দেখে নাই, বেহেশত দেখে না, দোজখ দেখে নাই, আমি আল্লাহর ভয়ে যারা দুই রাকাত নামাজ আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই আমার ওই বান্দা বান্দিরে নরনারী মুসলমানকে যখন কবরে রাখা হবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে নবী উম্মতের জন্য কবরে রাখার সাথে সাথে অন্ধকার কবরে আমি আল্লাহ নমাজের বিনিময় নূর বানায়া দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারপরে জোরের নামাজ। এখন একদল মানুষ আছে যারা দুনিয়ার জমিনে নমাজের অজুহাত দেখাইবে যে মাবুদ দুনিয়ার বারে আমি অসুস্থ ছিলাম, মাবুদ দুনিয়ার বাড়ি আমি অসুস্থ ছিলাম। একদল মানুষ বলবে আল্লাহ গো অসুস্থ অসুস্থতার জন্য আমি নমাজ আদায় করতে পারি না। আর একদল মানুষ অজুহাত দেখাইবে মাবুদ ছেলে সন্তানের ছেলে সন্তান ছিল, সেই কারণে বেশি ছেলে সন্তান ছিল মাবুদ, তারা অভাবী ছিল মাবুদ, রুজি রোজগার করতে গিয়া নামাজ আদায় করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থতার জন্য নামাজের অজুহাত দেখাইবে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সুলাইমান আলাইহিস সালামকে তার সেদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ যারা দেখাইব তাদের সামনে ধরে দিব আর বলবেন হ্যাঁ আইয়ুব, তোমার অসুস্থ কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পৃথিবীর যত অসুস্থ অসুস্থ সমস্ত অসুস্থ যদি এক পাল্লায় রাখা হয়, আইয়ুব আলাইহিস সালামের অসুস্থ যদি এক পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর সমান আইয়ুব আলাইহিস সালামের অসুস্থ হবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আছে না কত মানুষ অসুস্থতার জন্য নামাজ পড়ে না, আছে না? আল্লাহর দরবারও এই অজুহাত দেখালে হবে না। চতুর্দিকে আসমান, কোথায় যাবে উসমান, বাঁচার কোনো উপায় নাই, ঠিক কিনা? আল্লাহ অসুস্থতার জন্য যারা আমরা নামাজ পড়তে পারি না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে আপনি আমাদের সামনে ধরে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আইয়ুব রে, তুমি কি নামাজ অসুস্থতার কারণে নামাজ কি কাজা করিনি, নামাজ ছেড়ে দেওনি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিবেন, মাবুদ এত অসুস্থ থাকার পরে মাবুদ তোমার ভয়ে একটা ওয়াক্ত নামাজ আমি কাজা করি না। সুবহানাল্লাহ।
এখন আসেন জোহরের নামাজ কয় রাকাত আমরা আদায় করি? কয় রাকাত? চার রাকাত। মানুষ তো এই শ্বাসটলে বাজারে তিন রাস্তার মোড়ে বসে বসে খালি একটাই খালি কারবার, মানুষের গীবত গাওয়া, এর কথা এর কথা ওই জায়গার কথা ওই জায়গায় লাগাইতে পারে, কিন্তু নমাজে আসতে রাজি। আসেন বাইরে আমার, জোহরের নামাজ কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদে কোন নবীকে আগুনে নিক্ষেপ করেছিল আপনারা জানেননি? কোন নবীকে আগুনে আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহর নবী কোন নবীকে আগুনে নমরুদ ফেলাইছিল? কোন নবীকে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ আগুনে যখন নিক্ষেপ করেছিলেন, ওই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন উনাকে অর্ডার করেছিলেন, ইব্রাহিম আমার রাস্তায় তুমি কুরবানি করো, আমার রাস্তায় তুমি কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে ওনার সন্তানকে কুরবানি করেছিল। ওই জায়গা থেকে জোহরের নমাজ এসেছে, জোহরের চার রাকাত ফরজ নমাজ এসেছে। কারণ উনি কোন কারণে চার রাকাত নমাজ আদায় করেছিলেন? প্রথম হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন ওনাকে আদেশ করেছিল, এ ইব্রাহিম আমার রাস্তায় তুমি কুরবানি করো, ইব্রাহিম আলাইহিস সালাম উনার অন্তর থেকে যেন ছেলের মায়া দূর করে আল্লাহর মহব্বত অন্তরে যখন জায়গা দিয়েছেন, সেই কারণে আরেকটা আরেক পথ দ্বিতীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার ছেলের যে ছেলের যে কুরবানি হওয়ার তলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা দিয়ে দুম্বা দিয়েছিলেন। তারপরে ওরা আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুরবানি কবুল করেছে। চতুর্থ নম্বর হলো ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম কুরবানির জন্য প্রস্তুত হয়ে যেতে কারে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে করছ দয়া মাবুদ, ইব্রাহিম নবীকে করছ দয়া নমরুদের আগুনে আমরা ঋণী করবায় দয়া গো আল্লাহ, দুজকের আগুনে ডাকি আল্লাহ এ দমে, বলেন ডাকি আল্লাহ এ দমে। শিক্ষার দেবেন আল্লাহু আকবার।
মুসলমানের জন্য হালাল জিনিস খাওয়া জায়েজ না? মুসলমানের বাচ্চারা খাইলে শুকুর, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের বাচ্চারা কি খাইলা? শুকুর বাচ্চা খাইলা, নাউজুবিল্লাহ বলেন।
মুসলমানের জন্য মুসলমানের জন্য মদ খাওয়া কি জায়েজ আছে? মুসলমানের জন্য কি, নমাজি ব্যক্তির জন্য কি সুদ খাওয়া জায়েজ আছে? নমাজি ব্যক্তির জন্য কি গীবত খাওয়া জায়েজ আছে? নবীর উম্মতেরই স্বভাব থাকতে পারে না, ঠিক কি না? নবীর উম্মতের মুসলিম, কারণ এখানে নাম আছে হুসাইন। কারণ এই মুসলমানের মাঝে দুইটা দল হলো, একটা হলো মুনাফিক আর একটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলের অন্তর্ভুক্ত। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। কারবালার ময়দানে বাইশ হাজার ছিল, কয় হাজার? বাইশ হাজার। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাফেলাতে ছিল কত? বাহাত্তর জন, মতান্তর তিরাশি জন। আসে একদল মানুষ আছে নামাজ পড়ে, সুদও খায়, গীবতও করে, আছে না? ওই দিকে না থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যাহারা রে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহকে না দেখা সেজদা দেয়, আমি আল্লাহ ফেরেশতাকে সাক্ষী রাখি, আর আমার বান্দা বান্দিরা সেজদা দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে একদিন একটা গাছের তলায় গিয়া এভাবে জাকার দিলেন। তখন গাছের শীতের মৌসুম ছিল, গাছের পাতাগুলো জোরে জোরে জমিনে পড়তে লাগলো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটা কি? আমার নবীজির জবান জবান মুবারক দিয়ে ইরশাদ করে দিলেন, সাহাবীরা শুনে রাখো, আমার বান্দারা যখন নামাজ আদায় করবে, আমার বান্দারা যখন নামাজ আদায় করবে, নামাজের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির গুনাহগুলো জড়িয়া জমিনে পড়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من حفظ عليها كانت له نور كانت له نور كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যারা নামাজ আদায় করবে, নামাজের হেফাজত করিবে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতরা রে, যখন তোমরা নামাজের হেফাজত করো, ওই নামাজ তোমার জন্য কাল কিয়ামতের দিন নাজাত হয়ে নাজাতের জরিয়া হয়ে যাবে, ঈমানের দলিল হবে, মুক্তির কারণ হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়লে এই নামাজ নূর হবে, ঈমানের দলিল দলিল হবে, মুক্তির কারণ হবে। যখন আল্লাহর বান্দা বান্দিরা সেজদায় পড়িয়া যায়,
শয়তান চিৎকার মারে, চিৎকার মারে আর দৌড়ায় আর কয়, আদম সন্তানরা রে, সেজদা করিয়া আল্লাহর আইন মানিয়া তারা জান্নাতি হয়ে গেল, আমি আল্লাহর আইন না মানিয়া আমি দুজখী হয়ে গেলাম। এখন আসেন যারা মহিলা আছে তারা বলবে, মাবুদ আমি নামাজ পড়তে পারি নাই, কারণ আমার স্বামী ছিল খারাপ, আমার স্বামী খেদমত করতে গিয়ে আমি নামাজ আদায় করতে পারি না। মাবুদ, আল্লাহর দরবারে যখন ওই অজুহাত দেখাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি এদিকে আসো, এদিকে আসো। আর আসিয়াকে ওই মহিলার সামনে আল্লাহ রাব্বুল আলামিন ধরে দিবেন, ডাক দিয়া বলবেন, আসিয়া রে, ফেরাউন তোমাকে কেমন যন্ত্রণা দিত। আসিয়া ডাক দিয়া বলবেন, মাবুদ, এমন যন্ত্রণা দেওয়ার পরে রব্বুল আলামিন আমি তোমাকে বলি নাই, আমি তোমাকে বলি নাই। মাবুদ, কষ্ট পাওয়ার পর আমি আল্লাহকে বলি নাই, ওগো মাবুদ আমি আপনাকে রুকু সেজদা করেছি। তখন যে মহিলারা অজুহাত দেখাইবে আল্লাহর দরবারে, সেদিন সেই মহিলারা আর বাঁচতে পারবে না। চিৎকার দেবেন আল্লাহু আকবার।